আমি রশিদ চ্যানেলে বার্ধক্য ভাতা রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। বার্ধক্য ভাতা প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। এবার পুজোর উপলক্ষে সকল বয়স্ক ব্যক্তিদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। কাদের ডবল টাকা ঢুকবে আর কবে থেকে এই ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত আলোচনা করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। মাসের বরাদ্দ টাকা দেওয়া শুরু হয়ে গেছে প্রথম সপ্তাহ থেকে। এখনও প্রচুর বয়স্ক ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে ফের বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আবেদন করা যাবে, আর তার কথা মতোই বার্ধক্য ভাতা প্রকল্পে সকল বয়স্ক ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অতিরিক্ত টাকা দেবে। এই ঘোষণা পর এক ধাক্কায় বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা বাড়তে চলেছে, কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণা পর বার্ধক্য ভাতা প্রকল্পের সংখ্যা আরও বেড়েছে। তাই বাজেট হিসাবে বার্ধক্য ভাতা প্রকল্পে আরও ডবল টাকা দেবে। পুজোর উপলক্ষে কিছু কেনাকাটা করার জন্য এবার বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দ্বিগুণ দিতে চলেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্টোবর মাস থেকে। নতুন যারা বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি। আবার এমন কিছু ব্যক্তি আছে যারা আগের মাসে টাকা পাননি, আবার সেপ্টেম্বরের মাসে টাকা পাননি, তারা এই বকেয়া টাকাগুলি অক্টোবর মাসে একসাথে পেতে চলেছে। এই অক্টোবর মাসে বার্ধক্য ভাতা প্রকল্পে নতুন ও পুরাতন সকল বয়স্ক ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে চলেছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি, যাদের টাকা বাকি আছে, এই অক্টোবর মাসে সব টাকা একসাথে দিয়ে দেওয়া হবে। গত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল বয়স্ক ব্যক্তিরা বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আবেদন করেছিলেন সেই সকল ব্যক্তিদের কাগজপত্র যাচাই করা হচ্ছে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।